আবারও বাংলাদেশের হকির সাথে যুক্ত হচ্ছেন সাবেক কোচ পিটার গেরহার্ড। 2009 থেকে 2016 সাল পর্যন্ত বাংলাদেশের Hockey দলের কোচের দায়িত্ব পালন করলেও এবার টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্ব পালন করবেন এই জার্মান। বিস্তারিত প্রতিভা দাসের রিপোর্টে।
সম্প্রতি রাসেল মাহমুদ জিমি সহ ১২ জন খেলোয়াড় বিভিন্ন মেয়াদে নিষিদ্ধ হওয়ায় Hockey দলের এখন বেহাল দশা। এ অবস্থা থেকে ফেরাতে ৮ বছর পর সাবেক কোচ পিটার গেরহার্ডকে টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্ব দিতে যাচ্ছে ফেডারেশন। এক বছরের চুক্তিতে এবার আসছেন তিনি। এক বছরের মধ্যে ৫ মাস বাংলাদেশ দলকে নিয়ে ইউরোপে কাজ করবেন গেরহার্ড। একসময় Bangladesh Hockey দলকে রাশিয়া, হল্যান্ড, ইতালি সহ বিশ্বের বিভিন্ন দেশে নিয়ে যান সাবেক কোচ পিটার গেরহার্ড। এমনকি তার আমলে ইউরোপের বিভিন্ন লিগে খেলার সুযোগ পেয়েছেন অনেক খেলোয়াড়ও।
We went to Russia. We had very good results in Russia on the tournament.
আমি যখন প্রথম আসি, ফেডারেশনের সম্পাদক অনেক সহায়তা করেন, দলকে ইউরোপে পাঠান, দলকে Russia, Holland, Italy, check রিপাবলিকে নিয়ে যাই।
We went to Holland, to Italy, to Czech Republic. And all of a sudden we had here a tournament.
২০১০ সালে দক্ষিণ Asian গেমসে ভারতের সাথে ৩-৩ গোলে ড্র করি, সেবার ব্রোঞ্জ পাই আমরা।
It was the Southeast Asian Games.
এগুলো আমাদের প্রেরণা দিয়েছে।
If you remember, we did a draw against India, 3-3.
বাংলাদেশের Hockey সামগ্রিক উন্নয়নের নিজের পরিকল্পনার কথাও জানালেন গেরহার্ড।
Heroes for the young kids, right?
বাংলাদেশের Hockey আমি চিনি।
So if you have a national team which is playing successful and is able to play on a higher level than now, then these players have players in the national team, the young kids.
Bangladesh চেষ্টা করলে পাকিস্তানকে ধরতে পারবে। পাকিস্তানের Hockey এখন নিচের দিকে, তবে ভারতকে সম্ভব নয়, ওরা অলিম্পিক পদক জেতে। আমাদের সামগ্রিক লক্ষ্য হকির উন্নয়ন।
I want to be like him. I want to do the same.
২০১৬ সালে বাংলাদেশের কোচের দায়িত্ব ছেড়ে তিনি তুলে নিয়েছিলেন কেনিয়ার দায়িত্ব। Pratibha Das, GTV news.